একদম পুকুরের উপরে আমাদের এই ভিলা, আর রুমের একদম সামনে এরকম একটা ওয়াকিং এরিয়া আছে, তাও আবার এই পুকুরের উপর, যেটার কম্বিনেশন পুরা রিসোর্টটাকে শুটিং স্পটের ভাইব দেয়। এখানে ইউজুয়ালি শুটিংস হয়েই থাকে। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন তৌকির আহমেদের একটা নাটক শুটিং হচ্ছিল। বাই the way, এই রিসোর্টটা তৌকির আহমেদের। আজকে আমরা এসেছি ঢাকার গাজীপুরের one of the best resort, মানে ন্যাচারালি বিউটিফুল রিসোর্ট নক্ষত্রবাড়ি। আজকের এই ভিডিওতে দেখাবো
ন্যাচারালি দেখতে কতটা বিউটিফুল এই রিসোর্টটা।
আমাদের ভিলার রিভিউ দিব, ওদের রেস্টুরেন্টের খাবারের রিভিউ দিব, ওদের বড় একটা সুইমিং পুল আছে, ওইটা কেমন ছিল ওইটা দেখাবো। এন্ড the best part, আপনার রুমের সামনে কায়াকিং, মানে লিটারেলি আপনার ভিলার সামনে আপনি কায়াকিং করতে পারবেন।
আর রাতের ভিউ তো উফ।
আর কাপলস বা সিঙ্গলসদের জন্য রিলস বানানো এবং পিকচার তোলার জন্য যে কতটা প্লেস আছে, আপনি ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, আপনাদের হচ্ছে পাশাপাশি দুইটা রুম।
ওকে, আমরা পাশাপাশি দুইটা রুম নিয়েছি। আপনারা চাইলে আগে বুক করতে পারবেন বা ওইখানে আইসাও নিতে পারবেন, কারণ বেশিরভাগ ভিলাস খালি থাকে। Let's start with our villa review. তো এটা হলো আমাদের রুম, অনেক সুন্দর করে সাজানো আছে। স্পেশালি আমি সবসময় লাইক করি যখন বিছানার পিছনে এরকম কালারফুল কিছু দেয় বা পেন্টিং টেন্টিং বসায়, পুরো সৌন্দর্যটা। ঠিক আমাদের বিছানার দুইটার সামনে লাইটিং করে আছে। জ্বালায় কেমনে তাই বা, কিভাবে জ্বালায় তাই বা?
জ্বালায় কিভাবে?
Here you go.
হুম, জ্বলছে।
সুন্দর লাগতেছে না? বিউটিফুল। এটা হলো আমাদের বিছানা, মানে ওই নরম তুলতুলা না, একটু শক্ত, which I like, কারণ বেশি নরম হইলে আবার পিছনে ব্যথা করে পিঠ। এইদিকে ভিউ নাই, জাস্ট আরেকটা ইয়ে বাসা, এখানে বাসা মানে কটেজ। এখানে টিভি দেওয়া আছে, হুইচ একটু ছোট, বাট টিভি দেখা হয়ও না, বাট যদি দেখতে হয় ফ্রিজ আছে এখানে। আমার লাগবে স্পেশালি, কারণ আমি বয়েলড ফুড খাই, তো এখানে আয়না রাখতে হবে, ভেরি ইম্পর্টেন্ট ফর মি।
Which
আর এটা হলো আমাদের দুইজনের ফেভারিট হাট ওয়াটার বানানোর জন্য। তো কফি খাবে, আমি হাট ওয়াটার খাবো। এখানে বসে আপনারা যদি কিছু করতে চান করতে পারেন। গ্লাস আছে এখানে মেকআপ করার জন্য তোমার জন্য। আর এইদিকে সেম নাইস, আমরা খুলে দেখতে পারবো। এসি আছে একটা, একটু পুরানা মনে হইতেছে, বাট ঠিক আছে। The best part, look at this. I like যখন একটা রুমের ভিতরে ইয়ে থাকে, পেন্টিংস থাকে, পেন্টিংস গুলো সুন্দর আছে। এখানে একটা ভিউর মনে হয় কিছু একটা আছে, না সবগুলা কাভার্ড করা। সো I think best হবে এই ভিউটা। ইয়েস, জস, সেই এই ভিউটা দেখতে পারবো। নাইস, পুরাই নেচারে ভরা। সো রুমটা ঠিক আছে। সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে বিছানার দুই সাইডে দুইটা লাইট আছে। যদি এই লাইটটা দেখো, wow, it's very beautiful, nice. এইটা এই দুইটার মাঝখানে আমাদের বিছানা, জস। মানে আপনারা এখানে দেখতে পারবেন না, বাট দূর থেকে আমি দেখাইতেছি পরে। এইদিকে আছে, নাইস। এটা অনেক দরকারি, কারণ এই ব্যাগগুলো এখানে থাকলে সুন্দর লাগে না, তো অনেক সময় জায়গা পাই না রাখার, তো এখানে সেপারেটলি রাখতে পারবেন। এই যে আমাদের লাগেজ অলরেডি রাখা আছে, এখানে ছোট ছোট ইয়ে আছে, নাইস, বিউটিফুল। আর এইদিকে হলো বাথরুম। এটা কি?
ও সাইডে যাওয়া যায় না এটা।
হেই, আমরা পিছন দিয়ে বের হতে পারবো, বাট কিছু নাই এদিকে। We have to make sure এটা লক করা সবসময়। এটার দরকার ছিল না, বাট এরপরে দিল। This is our bathroom.
Light নেই আর
Uh, না,
আলো কম।
নাইস। এখানে দেখি একটু একবার। এখানে সুন্দর লাইট, সুন্দর একটা গ্লাসে ভরা।
বাটটা
But the best part is bathtub আছে এখানে, অনেক জায়গায় বাথটাব থাকে না। এখন এটা হলো আমাদের ভিউ, শালার জোস। এখানে সুন্দর করে গাছ দেয়া আছে। এটা হলো আমাদের রুমের সামন বারান্দা, দুইটা চেয়ার দেয়া আছে, টেবিল আছে। আর এটা হলো ভিউ। এটা অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি পানির উপরে আছে। এদিকে নাইমা, এখানে হাঁটার জায়গা, এদিকে আরো রিসোর্ট আছে। আমার শাশুড়ি আর আমার ভাই এখানে আছে। আর এটা হলো view. This is our room. রুমের এইগুলা মনে হইতেছে নৌকার মতো, এই যে মুভ হইতেছে, বুঝছো? এগুলা মনে হইতেছে নৌকার মতো, পানির উপরে তো। ড্যাম, এখানে একটু ইয়ে আছে। I hope সাপ টাপ আসবে না।
না, এই বেশ খাইব এখন।
কাভার্ড হরিয়ে রাখি অবধি।
প্রায় সেরা। মানে এই যে এখানে যদি কিতা ওরা হাঁস পালো এখানে, নাইস।
গাছ, হাঁস হাঁস।
এই জায়গাটা ভিউ মারাত্মক, রাইট?
হুম,
মানে একটা ভাইব পাওয়া যায় রিসোর্ট রিসোর্টের। এদিকে সুন্দর করে রাস্তা আছে, যাবো এখন দেখতে।
ওই ওইদিকে যাওয়া।
এখান থেকে এখানে ভিউ আমাদের রিসোর্টের।
আর এইটা ফ্যামিলি কত সুন্দর করে রাখছে ওরা গাছপালা দিয়ে, গাছ সুন্দর।
আমরা কি নিয়ে যেতে পারবো এটা?
না, ওরা ওরা মেবি দিয়ে দিবে ওরা।
কটেজ শুধু এইখানেই, আর এদিকে রেগুলার। এখানে আরো রুমস আছে।
এখানে কিছু শুটিং চলতেছে।
এই এখানে শুটিং চলতেছে, এখানে শুট চলতেছে। ও এই রিসোর্ট তো তৌকির আর বিপাশা, you know that, right?
না, টোকির পাশে
হোয়াট? নাটক যে করতে আগে তৌকির আহমেদ, বিপাশা, বাপ আবুল হায়াত, ওই যে বেটা খালি মরে যেত, বুড়া থাকতো।
ফটো তুলেছেন।
এই এরিয়াটা আসলে শুটিং করার মতো, একদম নীরব নিস্থির, কোনো মানুষ নাই, অনেক গাছ গাছালি আছে। ভাই কি নাটকের শুটিং চলতেছে না? হিরো কে আপনাদের? কে? ওদের রেস্টুরেন্টের এরিয়াটা অনেক বড়, বাইরেও বসার জায়গা আছে, ভিতরেও বসার জায়গা আছে। Thank you ভাইয়া। ওদের সার্ভিসটা এক্সট্রাঅর্ডিনারি ছিল। আমি ইউজুয়ালি মশলা ছাড়া বয়েলড ফুড খাই, তো আমি যেভাবে চাইছিলাম ওরা ঠিক ওইভাবেই বানায় দিছে। বাকি রেগুলার ফুডও অনেক ভালো ছিল, আমি খাই নাই, বাট আমার ফ্যামিলির সবাই বলতেছিল মজা ছিল। রেস্টুরেন্টের ঠিক সামনে একটা পুল আছে, যেটা রেস্টুরেন্টের সৌন্দর্য একটু বাড়ায় দিছিল। বাই the way, আমরা এই পুলে নামছিলাম সবাই মিলা। এখন দেখাই আমার ফেভারিট পার্ট, কায়াকিং। একদম আমার বাসার সামনে, মানে রুমের সামনে কায়াকিং করতেছিলাম। এরকম এক্সপেরিয়েন্স আমার এর আগে হয় নাই। উনি আবার মাছের জন্য খাবার ডালতেছেন, আপনি ইচ্ছা করলে দিতে পারবেন।
রাতের অ্যাটমসফিয়ারটা অসাধারণ ছিল। এই যে রাতের নিঝুম শব্দ, পোকামাকড়ের শব্দ, তার পুকুরের পানির শব্দ, মানে আনবিলিভেবল একটা ফিলিংস। আপনি ওখানে না গেলে বুঝতে পারবেন না।
No hubiera pensado que yo me iba a enamorar jamás. No quería saber nada más, nunca más. Pero vos apareciste de repente y me hablaste con una voz tan dulce que perdí la razón y mi corazón. Ay, amor, no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte. Yo pensaba que esto del amor ya se me había pasado y que no era para mí nunca más. Pero el amor llega así, de esa manera, cuando uno menos se lo espera. Se abrió la puerta y sin pensar dejas entrar el amor.
সকালের ব্রেকফাস্টটা আপনার কমপ্লিমেন্টারি থাকবে রুমের সাথে। ওরা অনেক ভালো ভালো খাবার দেয়, ডিম, ডাল, খিচুড়ি, ব্রেড, জ্যাম, রুটি, সবজি, ডিম, সব কিছুই ছিল। সো সব কিছু মিলে এই রিসোর্টটা রেকমেন্ডেবল। আপনি যদি ঢাকার ভিতর নেচারের মধ্যে কাটাতে চান তাহলে ডেফিনেটলি এখানে আসতে পারেন। So that was my video guys. যদি ভালো লাগে make sure you like it আর সাবস্ক্রাইবটা করে যান প্লিজ।